আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন যেন গোলকধাঁধার খেলা শুরু হয়েছে। একদিকে জামায়াত ইসলামী বলছে তারা আগামী নির্বাচনে সরকার গঠন করবে আর BNP যাবে বিরোধী দলে। আবার অন্যদিকে BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed সেই বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করেছে। তিনি বলেছেন, সরকারি দল হওয়ার মতো আত্মবিশ্বাস থাকলে নির্বাচনে আসার ভয় কিসের? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব এই পাল্টাপাল্টি বক্তব্যের আসল রহস্য কি এবং এর ভিতরে লুকিয়ে থাকা রাজনৈতিক বার্তা কতটা গুরুত্ব বহন করছে। দর্শক, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে এক সমাবেশে জামায়াতের চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মাওলানা মোহাম্মদ শাহজাহান ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে, জামায়াত ইসলামী সরকারি দল হবে, BNP কে বিরোধী দলে যেতে হবে। এটি নিছক একটি রাজনৈতিক ঘোষণা হলেও এর ভিতরে রয়েছে আত্মবিশ্বাসের প্রকাশ এবং একই সঙ্গে BNP কে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো একটা কৌশল। জামায়াত ইসলামী চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরের দিন রাজধানীর কাকরাইলের আইডিইবি মিলনায়তনে আয়োজিত তারুণ্যের রাষ্ট্রচিন্তা তৃতীয় সংলাপে BNP স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed কঠিন প্রশ্ন ছুড়ে দেন। তিনি বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। এই বক্তব্যের মাধ্যমে সালাউদ্দিন আসলে বোঝাতে চেয়েছেন, কেবল মুখের বুলি যথেষ্ট নয়, গণতন্ত্রের চূড়ান্ত সিদ্ধান্ত নেয় জনগণ, আর সেটি হয় ভোটের মাধ্যমে অথবা ব্যালটের মাধ্যমে। জনগণের ভোটের অধিকার প্রসঙ্গে সালাউদ্দিনের বক্তব্যে আরো একটি গুরুত্বপূর্ণ অংশ হলো, BNP বিরোধী দলে যাবে নাকি জনগণ ঠিক করবে, যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারা এসব কথা বলে কেন? এখানে তিনি জামাতের ঘোষণাকে শুধু প্রত্যাখ্যান করেনি, বরং ভোটের গুরুত্বের উপর জোর দিয়েছেন। তার যুক্তি হলো, জনগণের ভোট ছাড়া কোনো দলই সরকার অথবা বিরোধী দল নির্ধারণ করতে পারে না। আরেকটি উল্লেখযোগ্য কথা তিনি বলেছেন, গণতন্ত্রে সরকার ও বিরোধী দল দুটোই জনগণের। বিরোধী দল মানে শত্রু নয়, রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। দর্শক, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে বিরোধী দলকে প্রায় রাষ্ট্রবিরোধী বা শত্রু হিসেবে উপস্থাপন করা হয়, কিন্তু প্রাকৃত গণতন্ত্রে সরকার যেমন রাষ্ট্রের অংশ, বিরোধী দলও তেমন একটি অপরিহার্য অংশ। সালাউদ্দিনের এই বক্তব্য আসলে সেই মৌলিক সত্যকেই মনে করিয়ে দেয়। তিনি আরো বলেছেন, একই সময়ে কেউ সরকারি দল ও বিরোধী দল হতে পারে না। দরজা হয় খোলা থাকে, নয় বন্ধ থাকে, একসঙ্গে দুটো হয় না। এখানে তিনি ইঙ্গিত করেছেন সেই ছাত্র সংগঠনগুলোর দিকে, যারা একদিকে ছাত্র প্রতিনিধি হিসেবে কাজ করছে, আবার অন্যদিকে সরকারপন্থী রাজনীতিতে যুক্ত। এই ধরনের দ্বিমুখী অবস্থান জনগণের কাছে বিভ্রান্তির সৃষ্টি করে, এমনটি বোঝাতে চাইছেন তিনি। দর্শক, এখন আসুন একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমত, জামাতের বক্তব্যে আত্মবিশ্বাসের পাশাপাশি ছিল প্রতিদ্বন্দ্বী দলকে ছোট করার একটা প্রচেষ্টা। BNP কে বিরোধী দল পাঠানোর ঘোষণা আসলে এক ধরনের রাজনৈতিক কৌশল, যাতে নিজেদের শক্তি প্রদর্শন করা যায়।
দ্বিতীয়ত, Salahuddin Ahmed এর বক্তব্যে প্রতিফলিত হয়েছে BNP র মূল অবস্থান, জনগণের ভোট ছাড়া কিছুই সম্ভব নয়। তিনি ভোটকে গণতন্ত্রের কেন্দ্রবিন্দু হিসেবে তুলে ধরেছেন। তৃতীয়ত, বিরোধী দলকে রাষ্ট্রের অংশ বলা একটি ইতিবাচক রাজনৈতিক বার্তা। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এই ধরনের বক্তব্য গুরুত্বপূর্ণ, কারণ এটি বিরোধী দলকে বৈধতা দেয় এবং গণতন্ত্রকে একটি শক্তিশালী রূপে রূপান্তরিত করে। দর্শক, ভুলে গেলে চলবে না, এই সংলাপ ছিল তারুণ্যের রাষ্ট্রচিন্তার একটি অংশ। অর্থাৎ সালাউদ্দিন শুধু প্রতিপক্ষকে জবাব দেননি, তরুণ প্রজন্মকেও একটি বার্তা দিয়েছেন। বার্তাটি হলো, গণতন্ত্র মানে লড়াই নয়, বরং রাষ্ট্রের ভিতরে ভিন্ন ভিন্ন মতকে গ্রহণ করা। তরুণদের সামনে তিনি একটি নতুন রাজনৈতিক দর্শন তুলে ধরার চেষ্টা করেছেন। তাহলে দর্শক, আমরা দেখলাম চট্টগ্রামে জামায়াতের ঘোষণার পর ঢাকায় BNP র প্রতিক্রিয়া কেমন হলো। এক পাশে ছিল সরকার গঠনের দাবি, অন্য পাশে জনগণের ভোটের দাবি। এক পাশে ছিল আত্মবিশ্বাসের প্রদর্শন, অন্য পাশে ছিল গণতন্ত্রের পাঠ। প্রশ্ন থেকে যায়, বাংলাদেশের রাজনীতির ময়দানে জনগণ কাকে গ্রহণ করবে? আত্মবিশ্বাসী ঘোষণা দেওয়ার দলকে, নাকি ভোটের গুরুত্ব মনে করিয়ে দেওয়া দলকে? দর্শক, ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ, আর সেই ভবিষ্যতের মূল চাবিকাঠি হলো একটি সুষ্ঠু নির্বাচন। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।